তো welcome back to my channel. আশা করি ভালো আছো, ভালো না থাকলে ভিডিওটা দেখে নাও, মাইন্ড ফ্রেশ হয়ে যাবে। তো একটা ধামাকাদার ভিডিও করেছি, আমাদের পাড়ায় সেদিনকে বৃষ্টি হচ্ছিলো। তো ব্লগটার নাম হচ্ছে কন্টেন্ট হেবুল্লা।
हैं? ये क्या हो गया? ये ये क्या सुन रहा हूँ मैं?
তো গাইস এটা রিতম, তো এখানে হেবুল্লা আছে, এখানে ছোটু, সামনে ওইখানে মায়ের মন্দির আছে, ঠিক আছে, দেখাচ্ছি দাঁড়া। দেখতে পাচ্ছ সামনে কালী মন্দির আছে ওখানে। তো এবারে এই জায়গাটা একটা জিনিস ইন্টারেস্ট জিনিস আছে, দেখাচ্ছি দাঁড়া। এ দেখো এখানে তুলসী গাছ আছে, ঠিক আছে। তো এত জোরে বৃষ্টি হচ্ছে এখান থেকে নড়া যাচ্ছে রে বলুন, ঠিক আছে। এখান অব্দি জল চলে এসছে। আমরা একটা ঘরের মধ্যে আছি, ঠিক আছে, ঘরের ছাদের নিচে আছি, তাও এখান থেকে জল, মানে বুঝতেই পারছো কি পরিমাণে এখানে বৃষ্টি হচ্ছে। এটা হচ্ছে আমতা, ঠিক আছে, আমতার মহিষামুড়ি গ্রামে এরকম বৃষ্টি হচ্ছে। তোমাদের কোথায় কোথায় এরকম জোর বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাও। সামনে মন্দির, এই এখন ক্ষিপ্ত হয়ে উঠেছে, বলছে যারা যারা বৃষ্টি পড়াচ্ছে তাদেরকে খুব খেলাবে। তো গাইস দেখো খুব দাঁত গেল, আমি মারুতি গাইস, এগুলো বলছে মারুতি। এগুলো কিন্তু খুব রেগে গেছে। এগুলো কিছু বলবে? এত বৃষ্টি হচ্ছে,
আমি আর কি বলো, তোমরা মাছও উঠছে না, ধরতে পারছি না।
মানে ঘর যেতে পারবো সেই চিন্তা ভাবনা নেই।
এ তো ঘর জ্যৈষ্ঠ আষাঢ় কেটে গেছে, শ্রাবণে মাছ উঠবে না, কি করবো বলো?
যাই হোক, ভালো করে মন দিয়ে কষ্টটা শোনো, ঠিক আছে। বৃষ্টিতে হচ্ছে, আমরা আদৌ বাড়ি যেতে পারবো না পারবো না?
একটু দেখা, তো ওরা একটু দেখা যায়।
আরে ওরা ঠিক আছে ভিডিওতে দেখা এই না, ওখানে যাওয়া যাবে না, বৃষ্টি হচ্ছে। তুমি কিছু বলো, আপনি কিছু বলবেন? আপনি ছোট কিছু বলবেন, ঠিক আছে। বৃষ্টির জল দেখো, এখানে লঙ্কা ভিজে যাবে গাই, যা জল চলে চল যা। এগুলো কিছু বলো, লঙ্কা ডুবে যাবে এবার। হ্যাঁ হ্যাঁ কই
সব ডুবে যাচ্ছে। ওখানে সাইকেল আছে বললো।
গাইস, ইতিমধ্যে দেখতেই পাচ্ছ এখানে মানে রাত হয়েছে, খাবার খাওয়া হয়ে গেছে, তারপরে এত পরিমাণে বৃষ্টি। দেখো ফ্যান ঝাড়া আছে সেই মাত্র, তদন্ত করে এটা ধরা গেছে, এটা রাত্রির বেলা বৃষ্টিটা হচ্ছে গাইস। এটা রাত্রির বেলা হচ্ছে গাইস, আমি একদিন ভাবছি দিনের বেলা হচ্ছিল।
পিঁপড়েগুলো দেখা, পিঁপড়েগুলো, পিঁপড়েগুলো।
আমি হ্যাঁ আবার পিপে দেখাতে হবে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
এটা কি আরে শিব ঠাকুর শ্রাবণ মাসে শিব ঠাকুর পেঁপে খায়,
হ্যাঁ, না না ঠিক আছে,
কি খায়?
শ্রাবণ মাসে কি খায় আমি ঠিক বুঝতে বলতে পারছি না, তুমি কি খায় আমি ঠিক বলতে পারছি না। শ্রাবণ মাসে
না বলতে পারবে, তুমি বলতে পারবে? তুমি এই দেখুন লজ্জা পাচ্ছে, লজ্জাবতী খাই।
শ্রাবণ মাসে বেশি ফল টল খায়, ফল টল বেশি খায়, আপেল, লেবু, বেদানা শ্রাবণ মাসে এইটাই চলে।
হ্যাঁ, কি ফল কেন খেতে বলে?
শ্রাবণ মাসে একটা ভালো মাস, ভালো মাস তা না, শ্রাবণ সবসময় ভালো মাস, ভালো মাস
আচ্ছা শ্রাবণ মাস ভালো ভাই, এই এই বৃষ্টিতে ভালো, এটা ভালো। শ্রাবণ সবসময় ভালো। কেন, কিসের জন্য ভালো সেটা তো জিজ্ঞেস করতে হবে।
সব সব উপলক্ষে মন প্রাণ সবার ভালো থাকে।
সব উপলক্ষে। এই একটু আগে বলছিলাম আমার মন মেজাজ খারাপ, আমার ভালো নয়, বৃষ্টি হচ্ছে, এখন বলে শ্রাবণ মাস ভালো মাস। তাই বললে এটা কিন্তু বলা অপমান।
আচ্ছা ঠিক আছে, ও যা হয়েছে ছেড়ে দাও।
যা হয়েছে ছেড়ে দাও গাই। গাই দাদু এখানে দেখুন লঙ্কা কিন্তু বেঁচে যাচ্ছে বারবার, খাইবো না গাই, এখান থেকে পিট পিট ভিজে গেল। গাই লঙ্কা দেখো, একটি মাত্র লঙ্কা এখানে কালো হয়ে গেছে, এইটা তার মানে একে ফেলে দেওয়ার সময় হয়ে গেছে। গাই এখানে জল মাখছে বুঝলে, কতটা জল এলো?
ওই যে পায়ে পা চুষছি
ওই মাছ উঠবে?
মাছ, এটা ঘরের মধ্যে কি করে মাছ উঠবে?
ও আমি জানি রাস্তায়। এখানে যদি বন থাকতো এখানে মাছ ধরতে পারতেন।
এটা ঘরের মধ্যে মাছ হলো, হ্যাঁ সে ধরতো।
কেন কি করে এরকম করেই কটা মাছ ধরে লাইফে এরকম বন্যা কবার দেখেছেন?
হুম, বোন নেই, কিচ্ছু নেই, অনেক বাড়ি দেখেছি, আমার লাইফ অনেক অনেক ধরেছি,
তো এরকম ভাবে কবার মাছ ধরেছেন? অনেক ধরেছে। কোথায় কোথায় ধরেছেন?
মাঠে ঘাটে ধরেছি, ঘরে নয় মাঠে ঘাটে,
মাঠে ঘাটে? ঘাটে ছিপ ফেলা যায়, মাঠে ধাতাড়া যায়।
মাঠে রাস্তাতেও ধরেছি আমি।
ও মাঠে আর রাস্তায়। গাইস একটু ভুল হয়ে গেছে। গাইস এ শালা অন্যায় করছে, একে একে বাঁচানোর জন্য, বৃষ্টি থেকে বাঁচানোর জন্য ঘরে আছে, আর তাদের ঘরে তো অত্যাচার করছে। দেখুন গাই, আর রাতের বেলা বৃষ্টির মধ্যে ধরা পড়ে গেছে। হেবুল্লা দুর্দান্ত কথা বলেছে যে শ্রাবণ মাস ভালো মাস। কেন ভালো মাস? কি আছে এই এই শ্রাবণ মাসে?
শ্রাবণ মাসে ঘুম ফুম সবই ভালো হয়, ফল পাকড় খেতে হয়, সব ভালো। শ্রাবণ মাস একটা, শ্রাবণ মাসে সবসময় শিবেরই।
আর কি কি পুজো বেশি হয় শ্রাবণ মাসে? শিবের।
হুম, আমি শিবেরই ভক্ত।
আর তুমি কার ভক্ত? কেন?
শিব সবসময় আমাদের ভালো লাগে, শিবকে আমরা সবসময় মানি। বাঙালিদের শিব দিই সব, শিবই হচ্ছে সবচেয়ে বড় উন্নতি।
আচ্ছা
হুম,
হ্যাঁ, শিব কি করেছে তুমি তাকে এত ভালোবাসো?
কি করেছে আমি বলতে পারবো না।
তাহলে
শিবকে আমরা সবসময় মানি।
মানো কেন, কিসের জন্য, এমন কি মহৎ কাজ করেছে তাকে মানতেই হবে?
হ্যাঁ, আমি ওইটা বলতে পারি, শিবকে আমরা সবসময় মানি, সব শিব ঠাকুর আমাদের মাথায় থাকে, এটি আমি জানি।
আচ্ছা
শিব ঠাকুর সবসময় আমাদের ভালো, শিব শিব সবার বড়।
আচ্ছা শিব, আচ্ছা তাহলে গাইজ আমি তোমাদেরকে একটা জিনিস প্রশ্ন দিয়েছি, শিব যদি ভালো হয় তাহলে এটা কেন করতো? সমুদ্র মন্থন যখন হয়েছিল তো তখন কে খেতে গিয়েছিল? বিষ খেতে গিয়েছিল শিব। কেন খেতে গিয়েছিল? যদি না খেত তাহলে অসুরও সেই রে ধ্বংস হয়ে যেত, আর এইদিকে দেবী দেবতারাও ধ্বংস হয়ে যেত। সে খেলে অসুরদেরকেও বাঁচানো হলো, আর যদি সে যদি না খেত তাহলে অসুররা মারা যেত। তাহলে সে কি করে ভালো হলো? এটা আমার জানার আছে বিষয়টা, ঠিক আছে? কেন খেলো গাইজ আর বলতে পারবে না। শিব তাহলে কেন গেল? যদি অসুরই যদি না থাকতো তাহলে তো প্রথমে অসুরদেরকে বিনাশ করা যেত, কিন্তু এটা হলো না। গাইস কি বলো তাহলে, এটা কেন হলো? অসুরদেরকেও বাঁচালো, অসুর
এটা আমার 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 উত্তর নেই এই ব্যাপারে।
গাইস এর উত্তর নেই।
বল কেন বিষ খেতে আমি ওকে বলো তো
হ্যাঁ কি কি বলছিস? বললে আমি কি বলছি, ওখানে একটা কোলা ব্যাঙ এসছে, তো আমি তাকে বললাম শিবের বাহন এসছে, কেমন লাগলো?
খুব ভালো।
ভাই শিবের বাহন তো নন্দী, নন্দী কে ষাঁড় তো, তাহলে ব্যাঙ এলো কি করে ভালো হলো?
হুম হুম ব্যাং ব্যাং ভালো কিন্তু আমার কাছেই খালি বল লাগবে না।
না না না, তোমার যাই হোক, মাকে কিছু বলবে?
হ্যাঁ, আর কালিমা সবসময় আমাদের মাথায় আছে, আর কি বলবো।
কালী মাকে কিছু বলবে আমাদের?
সব সময় সব সময় দেখছি, সব সময় দুবেলা দেখছি, ব্যাস আমাদের মাথায়।
এবার গড় করে দাও, বৃষ্টির দিনে শ্রাবণ মাসে গড় করে দাও, জড় হাত করে দু হাতে। দেখতে পেয়েছো মায়ের বড় ভক্ত। তো গাইস ইতিমধ্যে আমাদের নতুন রাতের বেলা তদন্ত করা বৃষ্টি তার ব্লগ দেখে নিও। শ্রাবণ মাসে কি কি আছে, কি কি ফল খেতে হয়, বাদ বাকি আরও নানান সব জিনিসগুলো ভিডিওর মধ্যে বলে দিয়েছে একটা দাদা। তো সেই দাদার যদি বক্তব্যগুলো ভালো লাগে তাহলে অবশ্যই যা যা লাগে করে দিও। আর ছোটো কি দেখাচ্ছে তো গাইস ইয়ো, ঠিক আছে, লাইক সাবস্ক্রাইব চ্যানেল ফ্যানেল যা আছে টুনটুনি ফুনটুনি নাড়িতে ওসব কিছু জানি নি। আমার ভাই লোহার পাত্তা চাই, যা পরে ওয়ান মিলিয়ন না টেন কে আমার লেগে আমার লোহার পাত্তা লাগবে। মানে ওই লোহাটা মানে এমনই জিনিস, তুমি যা যা স্বপ্ন দেখেছো সব পূরণ হয়ে যাওয়ার মতো এতটা ক্ষমতা রাখেছে। আমার ওইটাই লাগবে। তাকে ভালো নামে বলে সিলভার প্লে বাটন। যাই হোক, গাইস চলো টাটা, ভালো লাগলে লাইক করে দিও, ঠিক আছে? হেয়ার স্টাইলটা একটু পাল্টেছে, তো কাটা হবে, তো দেরি আছে। এই বলে আমার ভিডিওটা শেষ করছি। যদি ভালো লাগে এর থোড়াটা দেখে নাও। এই টাটা, ঠিক আছে, আর কিছু বলবো না।